আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, রূপসা ছেষট্টি সাঁইত্রিশ লোকোমোটিভ নিয়ে সৈয়দপুর ইন করলো। আর অল্প কিছু সময়ের মধ্যে পরবর্তী স্টপে নীলফামারীতে চলে যাবে, তারপর ডোমার, তারপর চিলাহাটি। আজকে সৈয়দপুর ইন করলো পাঁচটা আটচল্লিশ, তার মানে আজকে সীমান্ত লেট আছে। আজকে হইতে আছে বৃহস্পতিবার, সীমান্ত চলবে। কালকে রূপসা বন্ধ, কালকে ওই আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে বন্ধ রূপসা।